প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক এই সংবাদে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পারতেছেন যে বর্তমানে ইডেন মহিলা কলেজ থেকে পাঁচ দফা দাবিতে তারা রাজপথে নেমেছেন এবং অপরদিকে আপনারা জানেন যে ঢাকা ঢাকা কলেজ ঢাকা কলেজ দেখতে পারতেছেন তাদের ভুয়া ভুয়া বলতে আপনারা দেখতে পারতেছেন যে ঢাকা কলেজ এবং ইডেন মহিলা কলেজ তারা কিন্তু সরাসরি মুখোমুখি হয়েছে এবং তারা রাস্তার এপার ওপারে কিন্তু ভুয়া ভুয়া বলে ই করতেছে। আপনারা দেখতে সরাসরি দেখতে পারতেছেন দৈনিক এই সংবাদ থেকে সরাসরি আমি যুক্ত হয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অপর দিকে যে অপর সাইডে কিন্তু ঢাকা ইডেন মহিলা কলেজ এবং তারা কিন্তু ই করতেছে। এই বিষয়ে আপনাদের।